নমস্কার। আজকে একটু বলবো বাংলার উৎসব ও মেলা ও তার সাথে নাগরিক উল্লাস নিয়ে। এখন বাংলার উৎসব ও মেলায় আমরা ঘুরতে গিয়ে দেখেছি যে যুগ যুগ ধরে চলে আসা যে জায়গাটায় উৎসব পালিত হয়, সেখানের মূল একটি কারণ থাকে। হয়তো কোনো পূজা, হয়তো কোনো উরস, অথবা কোনো একটি বিশেষ তিথিকে বা কোনো একটা বিশেষ দিনকে কেন্দ্র করে মানুষের জমায়েত, সেখানে একটা উৎসবের আকার নেয়। সেই উৎসব আসলে চলতে থাকে বেশ কিছুদিন ধরে, কিন্তু তার প্রস্তুতিটা শুরু হয় অনেক আগে থেকে। যেমন দুর্গাপুজো আমাদের এখন বর্তমানে উৎসব। এই উৎসব আস্তে আস্তে রচিত হয়, যে উৎসবটা ঘরের কোণ পর্যন্ত পৌঁছে যায় এবং প্রতিটা মানুষ আস্তে আস্তে সেই উৎসবের দিনটা প্রতিপালন করার জন্য ধীরে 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 এগোতে থাকেন। যেমন আমরা যদি ধরি যে দুর্গাপুজোর উৎসবের কথা, তাহলে আমরা দেখব দুর্গাপুজো প্রায় এক মাস আগে থেকে আমাদের বাড়িতে বা সকলের যে সমস্ত বাঙালি বাড়িগুলোতে আমরা দেখি বাড়িটা পরিষ্কার শুরু হয়ে যায়। একটা ঘরদোর পরিষ্কার হচ্ছে, ঝুলঝাড়া হচ্ছে, বাড়িতে পুরনো জামা কাপড় যেগুলো আছে বা অন্যান্য জিনিসপত্র যা কিছু আছে সব বিভিন্নভাবে কাচাকাচি চলছে। অর্থাৎ একটা পরিচ্ছন্নতা, পবিত্রতার মধ্যে দিয়ে আমরা এই উৎসবের দিনটা আর কাছে পৌঁছবো। এবং যে পূজার যে উপকরণগুলো সেগুলো তৈরি হয়, যেমন ধরুন আমি ছোটোবেলায় দেখেছি যে দুর্গাপুজোর এক মাস আগে থেকে ওই সমস্ত যব, ধান এইসবগুলো খোঁটা শুরু হয়ে যেত। প্রতি সন্ধ্যায় মায়েরা ওই সন্ধ্যা দেওয়ার পর শুদ্ধ কাপড়ে বসে তারা ওই যব ধানগুলো খুঁটতেন, একশো আটটা করে আলাদা আলাদা ভাবে তারা তৈরি করতেন। কারণ দেবীকে দেওয়ার জন্যে সপ্তমী, অষ্টমী, নবমী এবং সন্ধি পুজো এই চারটে অর্ঘ্য তৈরি হতো। এবং এই একশো আটটা ধান যব খুঁটে এবং তার মধ্যে দুব্বত সেগুলো পরে তোলা হতো, এইগুলোকে প্রিপারেশন করা হতো। অর্থাৎ দেবীর ওখানে ঠাকুর তৈরি হচ্ছে, আলপনা দেওয়া হচ্ছে, এই যে একটা রচন রচিত হচ্ছে দিনে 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 যে জায়গাটায়, সেটা একটা কটা দিনের জন্যে উৎসবটা সেখানে একটা পরিপূর্ণতা পাচ্ছে, কিন্তু তার প্রস্তুতি শুরু হচ্ছে অনেক আগে থেকে, যেটা প্রতিটা গৃহস্থকে টাচ করত। এবং আমরা এই ধরনের উৎসব আমরা গ্রামে গিয়ে দেখেছি। তার জন্য প্রচুর বাহুল্যতা, প্রচুর টাকা, প্রচুর এ এইসবগুলো নয়, কিন্তু সকলে মিলে পার্টিসিপেশন এবং সকলে মিলে জোগাড় করে তাদের সামর্থ্য অনুযায়ী যে পূর্ণ জোগাড় করতে পারতেন সেটাকেই আরও পরিচ্ছন্নতা, আরও পবিত্রতার একটা রূপ দিয়ে তারা পালন করতেন। আমার খুব মনে পড়ে কিছুদিন আগে আমি গেছিলাম বীরভূমের ভালকুটি বিষয়পুরের ধর্মরাজের গাজনে। সকালবেলায় আমি আগের দিন পৌঁছেছিলাম, খুব সকালবেলায় ওই গ্রামে চলে যাই। গিয়ে দেখেছিলাম যে এমনি তো ঠাকুরকে বাইরে আনা হয়েছে এবং বিভিন্ন জায়গায় চলছে, এবং বাড়ির যারা পাড়ার গ্রামের কমবয়সী ছেলেরা তারা পাড়াতে ওই ফুল তুলতে বেরিয়েছে। কেউ সাজি করে সেই সময়কার ওই গরমে যেহেতু পুজোটা হয় সেই সময়কার কলকে ফুল, জবা ফুল, টগর ফুল, এই সমস্ত ফুল একদল কালেক্ট করছে। একদল ছেলেরা দেখলাম কৃষ্ণচূড়া চু বড় বড় গাছে উঠে তারা কৃষ্ণচূড়া গাছের ওই ফুল পাড়ছে। তারপরে যেটাকে অমলতাস বাঁদরলাঠি গাছ বলা, সেই ধরনের হলুদ ফুল সে প্রচুর এই গ্রামে গঞ্জে হয়ে থাকা তারা ফুল জড়ো করছে। মজার কথা হচ্ছে এই উৎসবে এতটাই ভিতরের গ্রাম ছিল, আমি রজনীগন্ধা ফুলের মালা দেখিনি, গাঁদা ফুল যেটা অনেক দাম পড়বে কিনে আনতে সেই ধরনের ফুল আমি দেখিনি। তো সেইখানের উৎসবের মেজাজটা ছিল একদম অন্য রকমের, এবং গ্রামের প্রত্যেকটা বাড়িতেই আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে একটা উৎসবের আবহাওয়া তৈরি হয়েছে, সবাই পার্টিসিপেট করছেন এসে, এবং কারোর বাড়িতে আত্মীয় স্বজন এসেছেন, তারা আসছেন, সব মিলেমিশে একাকার হয়ে উঠছে একদম, মানে ওই মেলাতলার প্রাঙ্গণটা এবং ওই উৎসবের প্রাঙ্গণটা। কিন্তু বর্তমান দিনে আমরা যেগুলো উৎসব, যেগুলো বাঙালির এবং আমাদের বাংলায় যে উৎসবগুলো আমরা দেখছি যে বড় আকারে দেখা যাচ্ছে, সেখানে যেমন কলকাতার দুর্গাপুজো, চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, নবদ্বীপের রাস, এইসব জায়গাগুলো গিয়ে ঘুরতে ঘুরতে আমি দেখেছি এখানে সেই উৎসবের চিহ্নটা কিন্তু খুব কম। মূল যে জায়গাটাকে ঘিরে ধরুন দেবী পূজা, দুর্গা দেবীর পূজা হচ্ছে দুর্গা উৎসবে, জগদ্ধাত্রী পূজা হচ্ছে জগদ্ধাত্রী পুজোয়, এই পুজোটা এখানে ব্রাত্য হয়ে যায়। দেবীর প্রতি ভক্তি, ভক্তি আমি সবাইকে করতে বলছি তা নয়, মানে মূল পুজো যেটাকে নিয়ে সেই দেবীর পূজা বা আচার আচরণের জায়গা থেকে কিন্তু অনেকটা সরে গিয়ে যেগুলো একটা অন্য জায়গায় অন্য মাত্রায় পৌঁছে যায়, সেটা হচ্ছে প্যান্ডেলের আতিশয্য, ঠাকুরের সাজের আতিশয্য, যেখানে প্রচুর পরিমাণে লাইটের আতিশয্য, এবং সেইখানে এই পরিমাণ টাকা, যেখানে একটা ওই ধরনের গ্রামের উৎসব হচ্ছে, গ্রামের সাধারণ মানুষ যে যা জড়ো করতে পেরেছেন টাকা পয়সা সকলে নিয়ে সকলের পার্টিসিপেশন, এখানে আস্তে আস্তে এই জায়গাগুলো চলে যাচ্ছে কয়েকজন মানুষের হাতে।
কয়েকজন একটা বড় কোম্পানির হাতে, তারা স্পন্সর করছেন, টাকা দিচ্ছেন। যেমন আমি খুব কমন এতে বলছি, একটা দেখুন দুর্গাপুজোর বাজেট যে পরিমাণের হয়, সেখানে প্যান্ডেল যে পরিমাণের টাকার অঙ্কে হয় এবং ঠাকুরের সাজ যে পরিমাণ টাকায় হয়, সেগুলো খোঁজ নিয়ে জানা যায় সেগুলো এক একজন ব্যক্তি দিয়ে দেন। আমি অবাক হয়ে দেখি ঠাকুরের সাজ কোনো জায়গায় দেড় লাখ টাকার সাজ হয়েছে, একজন ব্যক্তি দিয়ে দিয়েছেন। যিনি এই টাকাটা দিচ্ছেন তিনি তো তার প্রভাবপত্তি খাটানোর চেষ্টা করবেন। তারপরে দেখা যায় যে এটা সার্বজনীন রূপ থেকে তাদের প্রভাবত্তি যখন বেশি করে বাড়তে থাকে, অনেক মানুষ সরতে থাকেন, সকলের আর হয়ে উঠছে না পুজোগুলো এখানে। এবং এত পরিমাণ মানুষের নিয়ে গিয়ে উৎসব যে কারণে সেইটা সরে গিয়ে একটা নাগরিক উল্লাসে পরিণত হচ্ছে। এই নাগরিক উল্লাস অনেকে হয়তো আমার সাথে একমত নাও হতে পারেন। আমি আমার উৎসব দেখা ছোটোবেলা থেকে এই জীবনে এবং গ্রামগঞ্জের প্রচুর মেলা দেখার এতে আমি এই দুটো ডিফারেন্সিয়েট করতে পারছি যে যেমন সবগুলো উৎসবের নামের উৎসব হলেও আর উৎসব থাকছে না, কোথাও একটা নাগরিক উল্লাসে পরিণত হয়ে যাচ্ছে। যে নাগরিক উল্লাস উৎসব যেখানে মানুষকে একটা স্নিগ্ধ পবিত্রতা, একটা ভালো একটা মিলমিশের জায়গা নিয়ে যাচ্ছে, সেখানে এই নাগরিক উল্লাসগুলো সেই এলাকায় থাকা নাগরিকদের কাছে ত্রাস হয়ে উঠছে। প্রচণ্ড শব্দের দাপটে তারা অতিষ্ঠ হয়ে উঠছেন, নানা রকমভাবে তাদের বিভিন্ন জায়গায় দখলদারিত্বে তারা অস্থির হয়ে উঠছে। সেখানে একটা বিরক্তির সৃষ্টি হচ্ছে, যার ফলে বোঝা যায় যে এই উৎসব আর নাগরিক উল্লাস দুটোর তফাৎ। আজকে এইটুকু, পরে কোনো সময় আবার এ নিয়ে বলা যাবে। নমস্কার।